প্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম সুরমা।
এই কি জন্য প্রতিবেদনে আসলেন?
প্রতিবেদনে আসছি ভাই একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিবে, সেরকম একটা মানুষ পাওয়ার জন্য আমি প্রতিবেদনে আসছি।
আর কোনো সময় প্রতিবেদনে আসছেন?
না, প্রতিবেদনে সেরকমভাবে কোনোভাবে যাওয়া হয় নাই।
আপনি বিবাহিত না অবিবাহিত?
হ্যাঁ, আমি বিবাহিত, আমার স্বামী মারা গেছে, আমার একটা বাবু আছে।
হ্যাঁ, কত বছর বয়সে আপনার বিয়ে হয়েছিল?
আমার বিয়ে হয়েছিল 17 বছর বয়সে, স্বামী স্ট্রোক করে মারা গেছে।
কিভাবে মারা গেল? স্ট্রোক করে মারা গেছে। এখন সংসারটা কিভাবে চলে?
এখন সংসার আমি চালাই, আমি সেলাই মেশিনের কাজ করি।
হ্যাঁ, আপনি কি কাজ করেন? ও, তাহলে সেলাই মেশিনে কাজ করে চালান, এখন তো মোটামুটি ভালো কাজ। কিভাবে শিখলেন কাজটা?
কাজটা শিখছি মানুষের অনেক কাজ মনে করেন করতে করতে বা দেখতে দেখতে কাজটা শিখা হয়েছে।
আপনি কি কি তৈরি করতে পারেন?
আমি জামা সেলাই করতে পারি, মহিলাদের যা পোশাক আছে আমি সবই সেলাই করতে পারি।
করতে পারে। এখন আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বিক্রমপুর মুন্সি।
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার যোগাযোগ করার জন্য নাম্বার আছে, আমার ফোন নাম্বার।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমার বাচ্চার দায়িত্ব নেবে, সেরকম একটা মনের মানুষ চাই আমি।
আপনি কিরম ধরনের ছেলে চান?
সে যেরকমই হোক না কেন, বয়সে আমার কোনো তফাৎ নাই, সে যেরকমই হোক না কেন, যে কোনো কাজ করুক, আমার কোনো প্রবলেম নাই। সে যদি আমার পাশে থাকে, সারা জীবনের দায়িত্ব নেয়, তাতেই আমার চলবে।
দেশ ও প্রবাসে আপনার সাথে যোগাযোগ করতে চাবে, কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, সেই নাম্বারে কথা বলতে পারেন।
মুখস্থ আছে?
না ভাই, আমার নাম্বার মুখস্থ নেই।
মুখস্থ নাই।
না।
আর প্রিয় দর্শক মণ্ডলী, ওনার কথাই জানা গেল ওনার মনে অনেক কষ্ট, কারণ উনি হাতের কাজ জানে, সংসারের কাজ জানে, সব কাজই জানে। যে তার স্বামীটা স্ট্রোক করে মারা গেছে। যখন আপনার বিয়েটা কে দিয়েছিল? বাবা দিয়েছিল না আপনি নিজে করে ফেলেছিলেন?
হ্যাঁ, না, আমার বাবা অনেক ছোটবেলায় অনেক অন্য একটা বিয়ে করে চলে গেছে। আমার মা আমার মামা বাড়ির ফ্যামিলির থেকে আমার বিয়েটা দিছে।
আপনার বিয়েটা কিভাবে হয়েছিল?
আমার বিয়েটা পারিবারিকভাবেই হয়েছে।
বাবা মা দিয়েছিলেন।
হ্যাঁ, বাবা মানে মা মামারা দিয়েছিল ফ্যামিলির থেকে।
তে যখন বিয়েটা ছিল তখন কেমন লাগতো? সে চিঠি দিয়ে কি মনে পড়ে না এখন?
স্মৃতি তো মনে পড়ে, কিন্তু মনে করেন একটা পাসলেও তো আর সারা জীবনটা বাঁচা যায় না। নিজেরও তো একটা জীবন আছে, একটা বাচ্চা আছে, তারও তো একটা ভবিষ্যৎ আছে, তার জন্য একটা বাবার প্রয়োজন আছে। সেরকম একটা মানুষ চাই যে আমার বাবার আমার বাচ্চার বাবা হয়ে ওঠে, সেরকম একটা মানুষ আমি চাই।
এই যে আপনি আপনার ছেলে একটা সন্তান আছে, কোনো বিবাহিত বাবা তো বউ মারা গেছে, এরকম বউ চলে গেছে, এরকম ছেলে হলে চলবে?
আমার মেয়ে সন্তান আছে। এখন মনে করেন তার যদি বউ ঘরে থাকে, সেরকম মানুষের লগে সম্পর্ক করাটা তো সম্ভব না। তার যদি স্ত্রী মারা যায় বা সাইডে চলে যায়, সেরকম মানুষ হলে আমার কোনো সমস্যা নেই।
সংসারে কাজ জানেন আর মেশিন কাজ জানেন, আর মেশিনে কাজ করে সংসার চলে না?
মেশিনের কাজ করে মনে করেন আমরা ফ্যামিলিতে 4 জন, অল্প টাকা বেতনে মনে করেন যে সংসার সেরকমভাবে ঠিক মতন চলা হয় না আর কি।
হ্যাঁ,
আর ছোটো একটা ভাই আছে 10 বছরের, সে মাদ্রাসায় পড়ে, তার মাদ্রাসার বেতন দিতে হয়।
বাবুটা আছে, বাবুটারও লেখাপড়া শিখাইতে হবে, আমার সংসার চালাইতে আর কি খুব কষ্ট হয়, তার জন্যই আমি আসছি।
এই যে আপনি ধরেন যে আপনার গ্রামে থাকেন, যেগুলো ঢাকা শহরে তো অনেক, ধরেন ঢাকা শহরে আসতে পারেন, ঢাকা শহরে এসে গার্মেন্টস আছে, এখন গার্মেন্টসে তো অনেক টাকা, আপনি তো হাতের কাজ যখন জানেন তাহলে তো গার্মেন্টসে তো ধরেন যে গার্মেন্টসে ঢুকলে অনেক টাকা বেতন।
এখন মনে করেন গার্মেন্টসে ঢুকলে অনেক মনে করেন যে টাকা আছে। আমার আম্মু বয়স্ক মানুষ, অসুস্থ, সে কাজকর্ম করতে পারে না, তার জন্য মনে করেন ছুটি দিলে গার্মেন্টস থেকে সবসময় ছুটি দেয় না।
হুম হুম।
ছোট একটা বাবু আছে যেহেতু, বাবুরও ভালো মন্দতে মনে করেন ছুটি পাওয়া যায় না, তার জন্যই আমি ছোটোখাটো কাজ করি যাতে সময় সময় আমি হলো আমার বাবা মার আমার বাচ্চার পাশে থাকতে পারি।
প্রিয় দর্শক মণ্ডলী।